ঘনিয়ামারা এলাকায় উল্টে গেল বিশালগড় থানা পুলিশের গাড়ি, অল্পেতে রক্ষা পেল চালক সহ পুলিশ ও টিএসআর জওয়ান। ঘটনা বৃহস্পতিবার দুপুরে। জানা যায়, বিশালগড় থানার T R zero one D zero eight five four নম্বরের একটি জিপসি গাড়ি ঘনিয়ামারা পঞ্চায়েত টিলা এলাকায় কয়েকজন পুলিশ ও টিএসআর জওয়ানদের নিয়ে যায় কোনো একটি মামলার ইনভেস্টিগেশন কাজে। ফেরার পথে গাড়িটি ব্রেক ফেল হয়ে দুর্ঘটনার কবলে পড়ে। অল্পেতে রক্ষা পায় গাড়ির চালক, যদিও সেই সময় টিএসআর জওয়ান ও পুলিশ গাড়িতে ছিলেন না। বিকট শব্দ পেয়ে স্থানীয় এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে আসে এবং উল্টে যাওয়া পুলিশের গাড়িটি উদ্ধার করার ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তবে যদি দুর্ঘটনাটি বক্সনগর বিশালগড় সড়কে হতো, তাহলে আজ কলঙ্কিত হতো বিশালগড় থানা এবং
আজকে সকাল দশটার সময় আমাদের একটা থানারই জিপসি গাড়ি T R zero one D zero eight five four গাড়িটা যখন গড়িয়ামারাতে স্টাফ শিফটিং করার পর ব্যাক করে আইতেছিল, তখন একটা দুর্ঘটনা ঘটছে। গাড়িটা একটা গর্তের মধ্যে পইরা গাড়িটা উঠে গেছে গা। তো এই অ্যাক্সিডেন্টের মধ্যে কারো কোনো হতাহত হয়েছে না, ড্রাইভার সামান্য ইনজুর্ড হয়েছে। এখন গাড়িটা আমাদের থানা কমপ্লেক্সে আছে।
এই গাড়িটা নিজে নিজে।
হ্যাঁ, নিজে নিজে গাড়িটা ঘুরে উঠে গেছে।